আজ আমরা যে ব্ল্যাক ফ্রাইডে দেখি, দারুণ দামে ছাড়, দোকানের লম্বা লাইন আর বছরের সবচেয়ে ব্যস্ত শপিং ডে, এটার গল্প আসলে এতটা সহজ নয়। এই শব্দটার পেছনে লুকিয়ে আছে ভয়াবহ আর্থিক সংকট, শ্রমিকদের অনুপস্থিতি, পুলিশের মাথা ব্যথা আর শেষে একটা মিথ। সবচেয়ে যেটা এই ব্ল্যাক ফ্রাইডে জিনিসটাকে সবচেয়ে বেশি যেটা জনপ্রিয় করে তোলে একটা মিথ। বর্তমানে ব্ল্যাক ফ্রাইডে মানে হলো বর্তমানে মৌসুম আনুষ্ঠানিক শুরু, কিন্তু শব্দটা প্রথমে এত আনন্দের ছিল না। অনেক বছর ধরে ব্ল্যাক ফ্রাইডে শব্দটা কোনো খারাপ বা নেতিবাচক ঘটনা বোঝাতে ব্যবহার করা হতো, যেমন কোনো বড় দুর্ঘটনা ও আর্থিক সংকট। 1869 সালে দুজন কুখ্যাত বিনিয়োগকারী জে গোল্ড এবং আরেকজনের নাম হচ্ছে জেমস ফিক্স, তারা দুজন কি করলো, সোনার বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। এর ফলে বাজারে ভয়াবহ অর্থনৈতিক ধস নামে এবং সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সবাই ক্ষতিগ্রস্ত হয়। তো সেই দিনটাকেই সাংবাদিকরা সর্বপ্রথম this is Black Friday বলে অভিহিত করেন। শব্দটির প্রথম বড় ইতিহাস। দ্বিতীয়ত, 1950-এর দশক ব্ল্যাক ফ্রাইডে আবার নতুন মোড় নেয়। Thanks গিভিংয়ের পরের দিন কারখানার শ্রমিকরা কাজ আসতে চাইতো না, অনেক লম্বা ছুটি করার জন্য শুক্রবারে অনুপস্থিত থাকতো। এই শ্রমিকদের অনুপস্থিতির কারণে দিনটিকে বলা হতো ব্ল্যাক ফ্রাইডে। এটার সাথে তখন পর্যন্ত শপিংয়ের কোনো কাজ ছিল না। তারপর আসে ফিলাডেলফিয়ার সেই থ্যাঙ্কসগিভিংয়ের পর শুক্রবার এবং শনিবার ছিল সবচেয়ে ব্যস্ত সময়, কারণ শপিং। আর শনিবার ছিল আর্মি নেভি ফুটবল ম্যাচ, গাড়ি এবং মানুষের প্রচুর ভিড়। পুলিশরা এই ভিড় সামলাতে গিয়ে সামলাতে হতো, তাই তারা এটা মজা করে বলতে শুরু করলো, it's Black Friday again. যেহেতু ব্ল্যাক ফ্রাইডে শব্দটি শুনেই নেতিবাচক মনে হতো, খুচরা বিক্রেতারা, দোকানদাররা এটাকে ইতিবাচক করতে চাইলেন। পাশে গল্প ছড়াতে লাগলো, এই দিন দোকানগুলো লাল কালি থেকে বের হয়ে কালো কালিতে যায়, অর্থাৎ ক্ষতি থেকে লাভে আসে। এটা আসলে ইতিহাসে সত্য নয়, তবে মিথটি এত জনপ্রিয় হয় যে মানুষ তা সত্য ধরে নেয়। খুচরা বিক্রেতারা এই গল্প ইতিহাসকে কাজে লাগিয়ে ব্ল্যাক ফ্রাইডে বানায় এবং বছরের সবচেয়ে বড় শপিং ডে তৈরি করে। এবং এই ধারাবাহিকতায় আসে সাইবার মানডে, ব্ল্যাক উইক, এমনকি ব্ল্যাক নভেম্বর মতো বড় বড় ইয়েগুলো আসে, শপিং উৎসব। ব্ল্যাক ফ্রাইডে এখন শুধু একটা দিন নয়, একটা পুরো শপিং উৎসব।